Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো বলতে বলতে আমরা এখন শিয়ালদা স্টেশন ছেড়ে দিচ্ছি, কারণ কেননা আমরা এখন যাব হলাম শিলিগুড়ি জংশনে, আর আমরা যাচ্ছি হলাম কাঞ্চনকন্যা। শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে হলো আটটা পঁয়ত্রিশে, আর আমাদের ট্রেন কারেক্ট টাইমে ছেড়ে দিয়েছে। বলতে বলতে আমরা দমদমের কাছাকাছি চলে এসেছি। কলকাতাকে টাটা বাই বাই করে অলরেডি আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর মনটাও খুব খারাপ লাগছিল, ভাবছিলাম যে আরও এক দুদিন থাকলে হয়তো বা ভালো হতো, কিন্তু আমাদের কাছে সময়ও ছিল না, তো তার জন্য আর থাকা হলো না। না হয়তো আরও এক দুদিন থাকার আমাদের ইচ্ছা ছিল। আর যেহেতু পুজোর আগে এসেছিলাম, ভাবছিলাম আরও কিছু শপিং করব। আর তোমাদেরকে আমি শপিংয়ের ব্লগটা পরেই দেখাবো। আর দেখো, বলতে বলতে আমরা এখন চলে এসেছিলাম বোলপুরে। তো বোলপুরে এসে আর ভাবলাম যে ফ্রেন্ডের সাথে দেখা করব, তো ফ্রেন্ডের সাথে আর দেখা হলো না, আর অনেক রাতও হয়ে গেছে, তো তার জন্য তাকে আসতে বলবো সেটাও কেমন লাগছিল। আর ও মেয়ে মানুষ একা এত রাতে আসবেই বা কী করে, গাড়িরও ব্যাপার ছিল, কারণ কেন আমরা এখানে পৌঁছেছি হলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো ওকে এত রাতে ডাকাটাও ঠিক হবে না। আগের বার দেখা করেছিলাম, যদিও বা আগের বার ওর সাথে দেখা হয়নি, ওর বরের সাথে দেখা হয়েছিল, তো তার জন্য আর এবার আর দেখা হলো না। মনটাও খুব খারাপ লাগছিল, ভাবছিলাম দেখা করলে হয়তো বা ভালো হতো, যদি দিনের ট্রেনে আসতাম তাহলে তো অবশ্যই দেখা করতাম, কিন্তু আমরা এসেছিলাম অনেকটা রাত হয়ে গেছে, কারণ আমরা রাতের ট্রেনে বাড়ি ফিরছি, তার জন্য আর দেখা হলো না, মনটাও খুব খারাপ লাগছে। তো বলতে বলতে আমরা চলে এসেছি হলাম এখন রামপুরহাটে। আর এই রামপুরহাটেই হলো তারাপীঠের মন্দির। তো সেখানে তোমরা যদি যাও যে তারাপীঠে যাবে, তো তোমরা এই রামপুরহাটে এইখানে দাঁড়াবে এই স্টেশনে, তাহলে তোমরা তারাপীঠটাও যেতে পারবে। এখান থেকে বেশি সময় লাগে না, পনেরো বিশ মিনিটের মধ্যে তোমাদেরকে পৌঁছে দিবে। আর এই ভোরের দৃশ্যটা সত্যিই খুব ভালো লাগছে, আর খুব ঠান্ডাও লাগছিল, খুব ভালো লাগছিল, যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও পড়ছে। আর আমি তোমাদেরকে ফারাক্কাটা দেখাতে পারলাম না, আর রাতের অন্ধকারে না ফারাক্কাটা খুব একটা ভালো করে দেখাও যাচ্ছিল না, তো তার জন্য আমি আর ফারাক্কাটা দেখাতে পারলাম না। আর সত্যি কথা বলতে ফারাক্কাটা আমার খুবই ভালো লাগে, দিনের বেলা হলে ভালো করে দেখাতে পারতাম তোমাদেরকে, যদিও বা আগের ভিডিওতে আমি দেখিয়েছি ফারাক্কাটা যতদূর পেরেছি, তো এখন আর দেখানো সম্ভব হলো না, তো তার জন্য সরি।
বলতে বলতে আমরা চলে এসেছি এখন হলো নকশালবাড়ি স্টেশনে। আর এটা হলো নকশালবাড়ি স্টেশন, যদিও বা তোমাদেরকে আমি খুব একটা দেখাতে পারছি না। আর এটার পরেই আমাদের আর একটা স্টেশন আছে, তারপরেরটাই হলো আমাদের স্টেশন। তো এটা হলো বাগডোগরা স্টেশন। তো এখানেও কিছু সময় দাঁড়াবে, তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে এটা হলো বাগডোগরা স্টেশন। এখানে কিছু সময় দাঁড়িয়েছিল, তো তারপরেই হলো আমাদের স্টেশন। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। এর পরের স্টেশনটাই হলো শিলিগুড়ি জংশন। আর সত্যি কথা বলতে কি, জানলার ধারে বসতে আর দরজার সামনে দাঁড়াতে সত্যি বলতে খুবই ভালো লাগে। আর যেহেতু সকাল সময় ছিল, খুব ঠান্ডা ঠান্ডা একটু ভাবও ছিল, আর প্রচণ্ড পরিমাণে পাশে বৃষ্টিও পড়ছিল, তো এর জন্য ভালোই লাগছে, খারাপও লাগছে না। এ দেখো আমরা এখন অলরেডি চলে এসেছি হলাম শিলিগুড়ি জংশনের খুব কাছাকাছিতে। এ দেখো তোমাদেরকে আমি বলতে বলতে দেখো অনেকটা দূরে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন দাঁড়িয়ে পড়বে। আর এটা হলো শিলিগুড়ি জংশন, এখানে কিছু সময়ের মধ্যে দাঁড়িয়ে পড়বে। আমরা যেহেতু লেডিস কামরা বসেছি, তাই আমাদেরকে অনেকটা দূরে ওই পাশে নামিয়ে দিবে। আর যদিও বা খুব একটা বড় না শিলিগুড়ি জংশনটা, তো মোটামুটি ঠিকই আছে, তো মানে আমাদের জন্য তো ঠিকই আছে। তো দেখো বলতে বলতে আমরা নেমে যাবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে ফলো করো। Tata, bye bye. এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।